আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে একটি কবুতর সম্পর্কে জানাবো। সেটা হচ্ছে, এ হচ্ছে একটা কবুতর। এই ব্রিডের আমার কাছে একটাই কবুতর আছে, এটা হচ্ছে আপনার চিলা কবুতর। চিলা একটা গিরিবাজ প্রজাতি, আমরা সবাই জানি কম বেশি, এবং দেখতে অনেক সুন্দর। যে এর পুরা বডিটা হয় একটু খয়েরি লাল টাইপের বা পোড়ামাটি কালারের মতো লাল যে কালারটা, আর পাখার সাইডে একটু কালচে টাইপের, লেজের দিকে একটু কালচে টাইপের হয়। তো আমার হাতে যেটা দেখছেন এটা হচ্ছে অরিজিনাল চিলা কবুতর। তো চিলা কবুতরের তো আজকাল কোনো অভাব নাই, যে কোনো কবুতরের আজকালের কোনো অভাব নাই। আপনি যে ব্রিড নিয়ে কথা বলবেন, যে জাত নিয়ে কথা বলবেন, দেখবেন সবার কাছে আছে, আর সবার কাছেই ভালোটা আছে। কারো কাছেই আপনি খারাপটা, মানে খারাপ তো এগুলো তো প্রাণ আছে, এগুলো তো জীবন্ত জিনিস, এগুলোকে খারাপ বলা আসলে ঠিক না। একটু ক্রস যে ব্রিডগুলো, এই ক্রস ব্রিডগুলো কারো কাছেই নাই। যার কাছে যাবেন, যার কাছে জানতে চাইবেন, কিনতে চাইবেন, দেখতে চাইবেন, সবাই বলবে অরিজিনাল। তো আসলে তেমনই একটা কবুতর চিলা কবুতর, এটা নিয়ে অনেক দ্বন্দ্ব আছে যে কোনটা অরিজিনাল কালার, অরিজিনালের বৈশিষ্ট্য কী, এবং হচ্ছে অরিজিনালটা কেমন হয়, এটা নিয়ে অনেক কথা হয়। তো আপনাদেরকে এখন দেখাচ্ছি, এটা হচ্ছে অরিজিনাল চিলা কবুতর। এর ঠোঁটটা কিন্তু ছোট, এটাকে বলা হয় আপনার বুট ঠোঁটের চিলা কবুতর। ঠোঁটটা ছোট, এই জন্য একে বলা হয় বুট ঠোঁটের চিলা কবুতর। এরকমই চিলা কবুতর আবার ওটারও কিন্তু আবার ইয়ে হয়, ঠোঁটটা একটু বড় হয়। ঠোঁট বড় ছোট ওটা কোনো ব্যাপার না, এটা হচ্ছে বুট ঠোঁটের। তো চিলা কবুতর আসলে যারা আগে পেলেছে, আমি তো চিলা কবুতর পালি না, যারা পেলেছে, বিশেষ করে আপনার ঢাকা শহরে অনেক কয়েকটা ব্রিডার আছে পুরাতন, তার মধ্যে যে চিলা সোহেল ভাই, তো উনি আসলে চিলা কবুতর প্রথম থেকে পালে এবং অনেকগুলো পালে। তো ওনার বিভিন্ন চ্যানেলে ভিডিও আছে, যে সেখানে আপনারা দেখলে বুঝতে পারবেন যে উনি অরিজিনাল চিলা কবুতরকে কি বুঝাইছে এবং কোনটাকে উনি অরিজিনাল বলেছে। সেটা দেখলে আপনারা আরও, ভিডিওটা দেখলে আরও ধারণা পাবেন। তো অরিজিনাল চিলা কবুতর বলতে আমরা জানি যে টকটকা লাল হবে, সেটা অরিজিনাল। কিন্তু আসলে টকটকা যেটা লাল সেটা কিন্তু অরিজিনাল না। যে চকচক করলে যে সোনা হয় সেটা কিন্তু সবসময় ক্ষেত্রে এটা খাটে না। তো অরিজিনাল চিলা কবুতরে কী হবে, এই গাটা এরকম এরকম লাল হবে, ফ্যাকাশে টাইপের লাল হবে, মাঝে মাঝে একটু সাদা, মনে হচ্ছে সাদা একটু আঁশ আঁশ ভাব আছে, এরকম হবে পিঠের উপরে।
আর হচ্ছে পেটের নিচে এরকম হবে, সাদা এরকম শিরশির একটা ভাব থাকবে, সাদাটে একটা ভাব থাকবে। এটা হচ্ছে অরিজিনাল চিলা কবুতরের বৈশিষ্ট্য। আর পায়ে দেখেন লোম, দেখুন পায়ের লোমগুলো বড় বড় লোম হবে, আবার ছোটও থাকতে পারে, কিন্তু পায়ে লোম থাকবে, বড় বড় লোম থাকবে। এগুলো কিন্তু পুরাতন ব্লাড লাইনের চিলা কবুতর, যেগুলো পায়ে বড় বড় লোম, এগুলো পুরাতন ব্লাড লাইনের চিলা কবুতর। হ্যাঁ, এগুলো পায়ে লোম থাকবে। আর পুরা টকটকা ফ্রেশ লাল হবে না। তো এখন পুরা টকটকা ফ্রেশ লাল আগে কিন্তু ছিল না, আগে কিন্তু এ ধরনের চিলা কবুতর সব জায়গাতে পাওয়া যেত। এটা কিন্তু আমি বলছি অনেক দিনের আগের কথা বলছি, তাও 20-25 বছর আগের কথা বলছি আমি। সেই সময় অতটা আমার জ্ঞান বুদ্ধি সেরকম ছিল না, আমি বলতে পারবো না, কিন্তু আমি ওনার কাছ থেকে শুনেছি, চিলা সোহেল ভাইয়ের ভিডিও আমি দেখেছি, ওনার কাছ থেকে আমি শুনেছি, জানতে পেরেছি। তো তারপরে আস্তে আস্তে বিভিন্ন নতুনরা যখন কবুতর পালা শুরু করে, তারা করে কি যে এ তো আশফাটা আশফাটা দেখতে, মানে একটু লালের মধ্যে একটু সাদাটে ভাব আছে, এরকম আছে, এটা তো কেমন হলো, তাহলে টকটকা লাল হলে মনে ভালো। এই যে ক্রস ব্রিডিং করে ফেলছে, করে টকটকা লাল করে দিয়েছে। এখন আর চিলা কবুতর উড়ে না, বেশি উড়ে না। এই যে আমরা ক্রস বানাই দিছি, ক্রস বানাই দিয়ে অরিজিনালটাকে আমরা টকটকা কালার নিয়ে চলে আসছি, এই জন্য অরিজিনালটা আর উড়ে না, দেখতেই শুধু সুন্দর লাগে। এই জন্য আমরা অনেকে চিলা কবুতর পালার থেকে আমরা অনীহা, যে ছাদে শুধুমাত্র সৌন্দর্য প্রদর্শনের জন্য দুই এক জোড়া আমরা রাখি, কিন্তু আসলে এই অরিজিনালগুলো আসলে উড়ে। তো এটার আমার কাছে শুধুমাত্র একটা মাদি আছে, নর আমি আজও ম্যানেজ করতে পারিনি এই কোয়ালিটির নর। হ্যাঁ, এরকম বুট ঠুটের হবে, ছোট বুট ঠুটের, মাথাটা একটু মোটা হবে, পাখাগুলো কিন্তু অনেক বড় মাশাল্লাহ। আবার একটা করে পাখা আবার আসতেছে, অনেক বড়। আর বডিটা কিন্তু একদম চিকন চিকন বডি, চোখগুলো অনেক সুন্দর চোখ। আর যে পায়ে লোম আছে, হ্যাঁ পায়ে লোম আছে, আর পেটের নিচের রংটা এরকম, এটা হচ্ছে অরিজিনাল। আর এই যে সাইড দিয়ে একটু কালো হবে, লেজের এখানে পাখার মাথা দিয়ে কালো হবে, এটা হচ্ছে অরিজিনাল। এই ব্রিডের নর আমি পাইনি, তো ঢাকাতে আছে পুরাতন ব্রিডার, তাদের কাছে আছে, কিন্তু একটা নরের দাম অনেক টাকা, 4000, 5000, কেউ 10,000 টাকা, কেউ জোড়া কেটে দিতেই চায় না। তো আমার আর কেনা হয়নি, এই মাদিটা আছে, যে কোনোভাবে এটা আমি সংগ্রহ করছিলাম। তো এখনও ইচ্ছা আছে, মানে এখনও ইচ্ছা আছে যে এরকম একটা নর সংগ্রহ করা, যদি পারি ভিডিও দিব। আর মাদিটা অনেক উড়ে, এটা অনেক উড়া কবুতর, খুবই ভালো একটা কবুতর। তো আশা করি আপনারা চিলা কবুতর সম্পর্কে একটা ধারণা পেয়েছেন। আর আমি আবারও বলছি, বিস্তর ধারণা পেতে হলে ঢাকার চিলা সোহেল ভাই, ওনার নামে কিন্তু চিলা সোহেল হয়ে গেছে এই চিলা কবুতর নিয়ে থাকার কারণে। তো ওনার ভিডিওগুলো দেখলে আপনারা আরও বিস্তর বুঝতে পারবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।